আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করবো আমাদের গলা ছিলা মুরগি নিয়ে। অর্থাৎ একটি গলা ছিলা মুরগি, সেটি নিচে অনেকগুলো ডিম দেওয়া হয়েছিল। তো ডিম দেওয়ার পর সে অনেকগুলা বাচ্চায় ফুটিয়েছে। তো বাচ্চাগুলো দেখতে এতটাই কিউট লেগেছিল যে আসলে ভাবা যায় না। তবে হ্যাঁ, এটা প্রথমবারের মতো বাচ্চা ফুটিয়েছে, অর্থাৎ প্রথমবারের ডিমে। তো অনেক বাচ্চাগুলো অনেক ছোটো ছিল। তো একসময় বিকালবেলা আমি অনেক খোঁজাখুঁজি করি যে আসলে মুরগিটা গেল কই, গেল কই, গেল কই। তো কোথাও খুঁজে পাচ্ছিলাম না বাচ্চাওয়ালা মুরগি। তো আমাদের যে খ্যারের গাদা আছে, তো সে মুরগিটা দেখতে পাচ্ছেন যে সেই খ্যারের গাদার ভিতরে মুরগিটা একবারে লুকিয়ে পড়ে তার বাচ্চা নিয়ে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে গলার নিচে, গলার উপর দিয়ে কোনো পশম নেই বাচ্চাগুলার। আর বাচ্চাগুলো খুব টুনুমুনু অবস্থায় তার মায়ের সাথে সেই গাদার ভিতরে চুপচাপ একবার নীরবতা পালন করছিল। তো আমরা অনেক খোঁজাখুঁজি করার পরেও সেটাকে পাচ্ছিলাম, একেবারে ভিতরে ঢুকে গেছে, অর্থাৎ তার ভিতরে একটি ঘর বানিয়েছে। তো আসলে মুরগিদের কাজ হলো এরকম যে যেখানে খেরে গাদা আছে, তো আমি সেখানে যাই, সেখানে হাত দ্বারা সেগুলো সরানোর চেষ্টা করি এবং সরিয়ে সে মুরগিটিকে ওখান থেকে তাড়ানোর চেষ্টা করি। এবং এজন্য তাড়াইতে চাই যে খেরের গাদার ভিতরে অনেক ইঁদুর সাপ থাকতে পারে। তো এই দেখুন, একেবারে গলার উপরে কোনো পশম নেই। তো বারবার আমি সে বাচ্চাটিকে ধরে সে বাচ্চাটিকে আমি চেক করতেছিলাম এবং আমার কাছে খুব ভালো লাগছিল যে আসলে সে বাচ্চাটা আমি বারবার নাড়া তাড়ার চেষ্টা করি, একবারে গলা ছিলা বাচ্চাটা হবে। তো এখানে যে কয়েকটি বাচ্চা রয়েছে তার ভিতরে মনে হয় যে দুইটা বাচ্চার মনে হয় গলার উপরে পশম আছে, তাছাড়া বাকি সবগুলারই গলার উপর পশম নেই। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম গলার উপরে পশম ছাড়া বাচ্চাগুলাকে দেখতে কীরকম লাগে। তো আমি সেখানে আরও ভালোভাবে সেগুলা সরিয়ে, গাদা সরিয়ে সেই বাচ্চাগুলাকে আমি বের করে নিয়ে আসি, যাতে করে সেখানে ইঁদুর বা সাপ বা ব্যাঙ বাচ্চা যাতে ক্ষতি করতে না পারে, সেজন্য আমি সেখান থেকে বের করে দিয়ে এদিকে একটু নাড়া দিই, আবার মুরগিটি এভাবে বেরিয়ে আসে। তো মুরগিটি কিন্তু অতটা বড় নয়, মুরগিটি অনেক ছোট আকারেরই, তবে গলা ছিলা এটা হচ্ছে সবচাইতে মেন আকর্ষণ, যেটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে এরকম গলা ছিলা মুরগি কীরকম লাগে তো অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। এবং আপনি যদি অবশ্যই পশু পাখি প্রেমিক হয়ে থাকেন তো আমি বলবো যে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি পাশেই থাকবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন বাচ্চাগুলো একেবারে জড়সড় হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।